এই প্রশ্নটা আপনাকে করার জন্য অপেক্ষায় আছে আমি মনে করি 75 কেন হয়েছিল স্যারleqslantfootnotesize ফুট তোমার কি ভোট ছিল আমি জানি না তবে আমার জন্য হয়নি স্যার হ্যাঁ তবে 75 যে মুজিব মুজিব 72 এর ইলেকশনের সময় 72 আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তিনি বাঙালি জাতীয়তাবাদের সংগ্রামে কিন্তু যখন পাকিস্তান আর্মি প্রতি ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর নিরহ বাঙালিদের উপর শেখ সন্ত্রাসবাদী অ্যাট্রসিটি বলো জেনোসাইড বলো চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ তা হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশে তথাথিত বড় বড় যারদের নেতারা বিভিন্ন দলে। তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল তারা তখন তাদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেল মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারিল না ডাকা মানুষ কিন্তু ছিল মেজর ভাই বিটুইন তখন সেই দিক মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে প্রাণ বাঁচাবে সেই সময় চিতার থেকে ভেসে আসলো স্বাধীন দাদা আমি তখন পাকিস্তান পাকিস্তানে চাকরিতে সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর গোষ্ঠী দেখলো যে হ্যাঁ আমাদেরকে যুদ্ধের আমাদেরকে এই এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ করতে হয় পুলিশ ভাই আর সমস্ত দেশে সর্ব পরিসরে লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সারা দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলত আমরা ওখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি যান নির্যাতন বিশ্লেষণ বৈষম্যমূলক আচরণ বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে বিচারণ তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ মিলে যে আরো দুজন আমার সাথে কিনে আনি এসে যুদ্ধ যোগ দেয় কোন বিবেকবান বাঙালি তখন যারা পাকিস্তানে চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পাচ্ছিল না যে কি হচ্ছে ঠিক কোন খবর নাই চিঠিপত্র আদান প্রদান নাই কোন রকম ফান্ড যোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস অফ আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত সম্পূর্ণ বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন না আরেকটা সমস্যা ছিল অনেকেই পরিবার সহকারে থাকতেন পুষতে পারে কারণ বউ বাচ্চাদের এত পালিয়ে যাওয়া সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন দেখে আমার সাথে দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাক্তার তারা ছিলেন কর্নেল নুর চৌধুরী তখন অবশ্য ছিল নূর চৌধুরী আর লেফটেন্যান্ট মতিউর রহমান পরে দুজনই কর্নেল এবং রাষ্ট্রদূত একজন মানে মূল রাষ্ট্রদূত আমরা চলে আসি এসে মুক্তিযুদ্ধের জয়েন করি আমরা তো ছিলাম স্পেশালাইজড অফিসার স্পেশালাইজড অফিসার মধ্যে বোঝা যায় যে যাদের কমান্ডো ট্রেনিং থাকে স্পেশালাইজড ওয়ারফেয়ার জ্ঞান থাকে এবং যারা যাদের অপারেশন কিভাবে বিশ্ব চলে সেই সমস্ত করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে তা আমরা তেমন তিনি সেই ধরনের অবস্থা তাই আমরা জীবনের চুঁকি নিয়ে আল্লাহ বেরিয়ে পড়ি এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত সেখান থেকে সেখানে আমাদেরকে শ্রীমতী ইন্দিরা গান্ধী প্রধান ফাউন্ডিং ফাদার জেনারেল রুমান সিং ডিপি ধর মুখ্য সচিব তারপর অনেক আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে ডিজিপ সরকারের কাছে হ্যান্ডার করে দেওয়া হয় এবং আমাদেরকে থেকে নিয়ে জন্য জেনারেল

আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাজ গ্যারিলা অ্যাডভাইজার টু সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব পরে আমাদের দুজনের উপর আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই আর

দৃঢ়তার সাথে উৎপানির সাথে আলাপ করে আহ চলে যায় এবং মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে হয় একটা একটা অপারেশনে এবং তাকে বীরুত্রম খেতাব দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছে তার একটা নির্দেশন আমার দেখো হাতের অবস্থা এখানে এসে গেলে সবকিছু অধিক বোঝায় আর্টিফিসিয়ালি ক্রিয়েটেড রিক্রিয়েটেড যেটাকে প্লাস্টিক সার্জারি বলা হয় বাট দেন একদম তারপর সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলিটারি একাডেমি স্থাপন করা পিটি স্কুল মানে ফিজিক্যাল ট্রেনিং স্কুল স্থাপন করা সিলেটে ইউরোপিয়ান অ্যান্ড প্র্যাকটিক শেখার স্কুল স্থাপন করার সব দায়িত্ব আমরা পালন করি এরা এর সাথে সাথে চলে রিক্রুটমেন্ট আর্মি যে পাঁচটা ব্রিগেডের

হিসেবে দায়িত্ব করে আমার উপর আমি একাই আমার অন্যান্য সহযোদ্ধা কমান্ডারদের পাঠিয়ে আমি পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্ডারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তার দিকে আমি এয়ার এয়ারফোর্সে মানে ডিফেন্স ফোর্সে চাকরি করতে থাকি চাকরি চলতে থাকে এই হচ্ছে আমাদের স্বাধীনতা সংগ্রহের ছোট্ট চিনক বল এরপর কি আর কি জানতে চাও দুঃখিত না এর পরের আমার মূল প্রশ্নটা ছিল যে কোন পরিস্থিতিতে 75 এর 15 আগস্ট হলো হুম ওবিয়ে কাস তো প্রশ্ন ইলিয়াত মিজেরি বাদ্যনী যে অনেক সময় ঠিক হয় না কিন্তু তুমি যখন প্রশ্ন করেই বসলে এই এই আমার আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে প্রায় পাঁচ বছর হলো ভিডিও লাইভ করি প্যাকেজ দিই সোফা রিমেম্বার আমার সবচেয়ে বেশি আহ একসাথে ভিউ ছিল সম্ভবত ২০ বা পঁচিশ হাজার

আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর হয়তো দুই এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যে আবার দু আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় আহ দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিছু কোন বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থা আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে

নজরুল ইসলাম সাহেব ফিট হয়ে পড়ে ফিট হয়ে পড়ে তারপরে একটা অঙ্গরাজ্য হিসেবে অঙ্গরাজ্যে পরিণত করব পরিণত হবে বাংলাদেশ হবু বাংলাদেশ আর ওই জয়েন্ট ডিক্লারেশন বিটুইন উসমানী জেনারেল মানিক শান্ডাবলিশ করার পর কথা ছিল যে জেনারেল ওসমানী অনবিহ বাংলাদেশ গভর্নমেন্ট ইনভাইট জেনারেল মানিক হিসাবে ষোলোই ডিসেম্বরে যে সানোমনি হলো রেস্ট করতে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীরা এবং সেখানে বাহিনীর পক্ষে আর ওইদিকে মিয়াজি পাকিস্তান আর্মির পক্ষে সেখানে মুক্তিযোদ্ধাটা কোথায় আমরা পরে থাকলাম ধারোদার হিসাবে ইন্ডিয়ান আর্মি রাস্তা পরিষ্কার করে দেওয়ার আমাদের কি কোন সরগঞ্জে ঢোকার সেই অবস্থায় কি প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হল ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্রচৌ জন্ম দেওয়া হয়েছে অফ পাকিস্তান যেখানে ইন্ডিয়া জিতেছে এইটা হলো ইতিহাসের শুরু তারপর মুজিবকে যখন ছাড়া হলো সে তো কিছুই জানতো না কিছু জানত সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বলল। যে ফোন ফোন করলো মুজিব ফোন করে বললো যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো কৃত তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে তো ফোন করবেন আপনাকে ঢাকায় শহর জানাবেন আপনি নয় দিল্লি হয়ে যেতাম

ইন্ডিয়ার চার ইম্পোর্ট করে তার উপরে শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাকি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীতের সঙ্গীতের রচনতা আমাদের দেশে প্রতিভা প্রতিভাবান কবি কবি কাজী নজরুল থাকা সত্ত্বেও আমরা সেই ভারী জন একটা গানকে আমাদের জাতির উপরে চাপিয়ে দেওয়া হলো জাতীয় সঙ্গী পৃথিবীর ইতিহাসে এমন কোন আর দ্বিতীয়টা আছে বলে মনে করি না কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল ইসলামের জ্ঞান কেন হলো না বা অন্য কারো গান হতে পারত জাতির সঙ্গী ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে

রক্ষী বাহিনী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা নামের মাত্র সামরিক বাহিনী হাতে লন্ঠন করে ঠনঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা সেনাবাহিনী তো রাখতেই হবে কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লন্ঠন করে ঠন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফায় যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখে